খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সিজারের পরেই কোমায় চলে গিয়েছিলেন তৃণমূল সদস্য অর্পণা পাত্র। কলকাতার হাসপাতাল ঘুরে চুঁচুড়ার একটি নার্সিংহোমে ভর্তি থাকার পর বাড়িতে নিয়ে গিয়েছিলেন পরিবার। শুক্রবার দলের নেতাদের কথা শুনে নিউরো চিকিৎসার জন্য বাঙ্গুর হাসপাতালে নিয়ে গিয়ে চরম হয়রানির শিকার হতে হলো রোগী ও তার পরিবারকে। কোনোক্রমে কলকাতা থেকে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয় তাকে, কিন্তু ততক্ষণে অক্সিজেন স্যাচুরেশন অনেকটাই কমে অবস্থা খারাপ হয়ে যায় রোগীর। ভর্তি করা হয় আইসিইউতে। অপর্ণারই ভাই প্রসেনজিৎ মাঝি জানান, বিধায়ক অসিত মজুমদার তাদের বলেছিলেন বাঙ্গুরে নিয়ে যেতে। একটা ফোন নম্বরও দিয়েছিলেন তিনি। মন্ত্রী অরূপ বিশ্বাসের ওএসডি কুণাল দাস নামে একজনের ফোন নম্বরও দেন। ভর্তির ব্যবস্থা হয়ে যাবে এমনই আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু হাসপাতালে গিয়ে বারবার ফোন করেও তাদের সঙ্গে কথা বলা যায়নি বলে অভিযোগ পরিবারের। পরে এক পুলিশের সাহায্যে লাইনে দাঁড়িয়ে আউটডোরে দেখানো হয় রোগীকে, কিন্তু কিছু ওষুধ দিয়ে কয়েকটা পরীক্ষা করতে বলেন চিকিৎসক। সারাদিন পর সন্ধ্যায় অ্যাম্বুলেন্স ভাড়া করে কলকাতা থেকে চুঁচুড়া নিয়ে যাওয়া হয় ওই তৃণমূল কর্মীকে, কিন্তু সারাদিনের ধকলে অবস্থা আরও খারাপ হয়ে যায়। হুগলির পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্ব পাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স পঁচিশ, সুগন্ধা পূর্বের তৃণমূল সদস্য। গত ছয়ই জানুয়ারি তার সিজার করা হয়। কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর কোমায় চলে যান অপর্ণা। তার জ্ঞান ফিরছিল না। পরিস্থিতি বেগতিক বুঝে তাকে কলকাতার বেসরকারি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কয়েকদিন আইসিসিইউতে ভর্তি রাখার পর চিকিৎসকরা জানিয়ে দেন আশি শতাংশ ব্রেন ডেথ হয়েছে প্রসূতির। চিকিৎসায় সাড়া দিচ্ছেন না। হাসপাতালে খরচও হচ্ছিল অনেক, তাই চুঁচুড়াতে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। চুঁচুড়ার একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানে কিছুদিন ভর্তি রেখে বাড়িতে নিয়ে চলে যাওয়া হয় অপর্ণাকে। এই পঞ্চায়েত সদস্যের এই অবস্থা শুনে সেই সময় বিধায়ক অসিত মজুমদার, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নার্সিংহোমে গিয়ে তাকে দেখে এসেছিলেন, প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু কলকাতায় তাকে চরম হেনস্থার শিকার হতে হলো। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।